আসসালামু আলাইকুম ভাই, বর্তমান দেশের পরিস্থিতি কেমন?
বর্তমানে তো দেশের পরিস্থিতি খারাপ। যে মনে করেন এই ধর্ষণ, খুন, খারাপি, ছিনতাই, আগুন, হ্যাঁ, মানুষের বাড়িতে আগুন দিয়ে হাঁস মুরগি সুতায় লয়ে জায়গা। ওই একাত্তরে বলে এরকম করছে, অনেক তো তাই, অনেক অবস্থা ভালো না। দ্রব্যমূল্য।
সামনে যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে আপনি কিভাবে দেখেন?
আরে কি আর নির্বাচন, এটা মানুষের কলা বাড়াতে এই সরকার নির্বাচন করবো মনে হয় না। এই সরকার যদি নির্বাচন করতো তাহলে দেশের এই পরিস্থিতি থাকতো? এই সরকার কি কখনো বলছে যে আমি নির্বাচন দিব, তোমরা এই হট্টগোল করবে না, মারামারি করবে না, হানাহানি করবে না, ঝগড়া করবে না, আমি সুষ্ঠু মতো নির্বাচন দিব, আমি চলে যাব? ওই সরকার তো চাই যে খুন আর ধর্ষণ। এই সরকারে দিব আবার কিসের নির্বাচন? আমি তো মনে করি না যে এই সরকার নির্বাচন দিব। এই সরকার নির্বাচনে এক পার্টিরে কয় আমি নির্বাচন দিব, তোমরা ক্ষমতায় আনবো, আর এক পার্টিরে কয় নির্বাচন দেরি করে দিব, তোমরা আরো সচল হও। এটা হলো সরকারের বাউ। আর এই সরকারে কয় এইবারে নির্বাচন খুব গ্রহণযোগ্য হইব, কাউকে ভোট ডাকাতি করে নিতে দিব না। এই সরকার তো নিজেই ভোট ডাকাতি করলো। কারণ হলো কি, এই দেশে কোটি কোটি মানুষ ভোট দিতে যাব না, যারা বিভিন্ন দলে, সব দল যদি এক না হয় তা মানুষকে ভোট দিতে যাইবো? তে সরকার তো নিজেই ভোট ডাকাতি করছে, আবার অন্য দলের কয় যে ভোট ডাকাতি হইতে দিব না। এটা কাম করে কি বুঝে? আমরা কিছুই বুঝি না বাংলাদেশের, আমরা সবই বুঝি। আমরা কি বুঝাইবো? হ্যাঁ, আমরা সবই বুঝি। আপনি একটা কথা চিন্তা করেন, কয়দিন দুই দিন আগে দেখলাম বলল যে ভোট ডাকাতি হইতে দিব না। সরকার তো নিজেই ডাকাত, সরকার নিজেই ডাকাত, কারণ সবারই তো ভোট দিতে দিচ্ছে না। আমরা মনে করেন একটা দলের সমর্থন করি, আমরা আজকে ভোট দিব না, ভোট দিতে যাব না, তা আমাকে ভোট থেকে ডাকাতি করে নাই উনা না এত বিশেষজ্ঞ, এত কিছু, উনা কি বলে না যে আমি কানা পথ দেখি না, আবার অন্য জনের পথ দেখাবো? উনা কি করে বলে? আমি যদি কানা হই, আমি যদি রাস্তা না দেখি, আপনি কানারা রাস্তাটাকে আমি কেমনে দেখাবো? ওই সরকার তো নিজেই ডাকাত, আবার বলে ভোট ডাকাতি হইতে দিব না। এটা কি করে সম্ভব? এই বাংলাদেশের মানুষ কি কিছুই বুঝে না? নির্বাচন গ্রহণযোগ্য হইব না, নির্বাচন দিবও না। মনে করেন এক পার্টিরে এই ঘুরাইতেছে মেরির মতন, এই তোরা আমার পিছে পিছে ঘর, যমুনায় ঘুর, যমুনায় ঘুর। আর এক পার্টিরে কয় সচল, তে এই সচল হইব, ওইটাও ঠিক থাকবো, আর ওইটারে কইব নির্বাচন দিব, এইটাও ঠিক থাকবো। কিন্তু আসলে কিন্তু ওর মাথার যে কত ব্রেন, এখানে কিন্তু বাঙালি বোঝে নাই। বুঝবো বাঙালি যখন এই আপনি আমি মারামারি, হানাহানি, গুম, ধর্ষণ আর যখন ঘরে ঘরে লাগবো, তখন মানুষে বুঝবো যে এটা কি করলাম। দেশে দেশে লাগবো, এই ভারতে লাগবো, পাকিস্তানে লাগবো, অমুক দেশে লাগবো, অমুক দেশে লাগবো, তখন বাঙালি বুঝবো যে আমরা কি করলাম। এখনো পর্যন্ত মানুষের বিবেকে ধরে না যে আমরা এটা কি করতেছি। এখনো মানুষের মন ওইদিক ওইদিক ঘোরাফেরা করে। মানুষ ঐক্যমত, যতক্ষণ পর্যন্ত মানুষ ঐক্যবদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত সরকার ঠিক হবে না। এই সরকার থাক, যে এই তারেক রহমান হিসাবে আসুক, শেখ হাসিনায় আসুক, মানুষ যতক্ষণ পর্যন্ত এক পাল্লায় ঐক্যবদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত যে কোনো সরকার আসুক ওই সরকার ঠিক থাকবো না। তা আমি সবারই কই যে আপনারা একটু বুঝেন, এখনো চিন্তা ভাবনা করেন। আপনারা যে একজনের পিছিয়ে দৌড় পারেন বা আমি ডাক দিলে যে আপনারা আসেন, আমি তো আপনাকে ক্ষতি করব। আমার ভাইটাই আমারে মারায়, আমার চাচাই আমারে মারে। এই পর্যন্ত একটা দিন তার মুখ দিয়ে শুনলাম না যে এখানে মব জাস্টিস হইলো কেন। বিভিন্ন জায়গায় জায়গায় আগুন, বিভিন্ন গার্মেন্টসে আগুন, বিভিন্ন কোন সরকার কি একটা দিন প্রতিবাদ করছে যে এগুলা কেন হয়? আমরা তো চাই যে অন্তর্বর্তী সরকার থাকুক বা আর একটা নির্বাচিত সরকার আসুক, আমরা কিন্তু যারা ভালো করব আমরা তাকেই চাই। কিন্তু আমি অন্তত পক্ষে রিক্সা চালক একটা দিন শুনলাম না যে এই জায়গায় মব জাস্টিস হয়েছে কেন। অনেক জায়গায় আগুন লাগছে, একটা উপদেষ্টা ওই জায়গায় যায় নাই, ওই জায়গায় একটা দুঃখ প্রকাশও করে নাই যে এরা কারা, এরা কোন দেশের। কিন্তু ওদেরকে যারা আনছে তারা একদিন বুঝবে যে আমরা কি ভুল করছি, ওরা আইন না। এখন সাথে যারা আইছে সবাই তো আমেরিকান বাপ, সবাই তো বিভিন্ন বাপ। একটা লোক, একটা উপদেষ্টা সরকারের এক যারা দায়িত্ব আছে কেউ বলে না যে এগুলা কেন হলো, এই জিনিসটা কেউ বলে না। বলছে কোন মিডিয়াতে এই যে দুর্ঘটনা ঘটলো কেন, আমরা প্রতিবাদ করবো। খালি ঘুরিয়া ঘুরিয়া কথায় একটাই ফেসিবাদ ধরো, তুমি নির্বাচনে লেগে যাইবা, এই ফেসিবাদের আবির্ভাব কি করবো আইসা পরে। আরেকবার একটা মিটিং মিছিল করতে চায়, এই তোমরা এনে মিটিং মিছিল করো না, আওয়ামী লীগ ঢুকে যাইব। আবার একটা কাজ করতে চায়, এই কাজটা কার? আওয়ামী লীগের। মনে করেন যত কাজ দুর্ঘটনা বাংলাদেশে ঘটতাছে সবই বলে আওয়ামী লীগ করতেছে, আবার কয় আওয়ামী লীগ নাই ভোট নির্বাচনে কারে ভোট কে অগ প্রার্থী দিব কারে। সবই যদি আওয়ামী লীগ করে তাহলে এই লোক নাই কেন? সব ভাঙচুর যা খুন খারাপি দর্শন সবই যদি আওয়ামী লীগ করে তা আবার আওয়ামী লীগ নাই কেন? আমাদেরকে কি বোঝায়? আমরা সবই বুঝি, এগুলা কিন্তু ভুয়া। কিন্তু এই দেশ আমাদের, এই জাতি আমাদের, আমরা সবাই একসাথে নিরাপদে নিরাপদে থাকতে চাই। আমরা এরকম একটা সরকার চাই। আমি চাই যে সবার মনে সন্তুষ্ট হোক, সবার মন ভালো থাকুক, সবাই যাতে আগে ব্রেন না করে, যদি করে দেশ নষ্ট হবে, একটা ডাইরেক্ট দেশ নষ্ট হয়ে যাবে। কারণ ওখানে যেমনি চলতেছে আর বেশি না, আর যদি 3 মাস এইভাবে থাকে দেশে, ঘরের ভিতরে মানুষ তো নিশি রাত্রে ঘরের বাইরে তালা দিয়ে আগুন দেয়।